আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাবো আমি সমরেশ মজুমদারের লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প। গল্পের নাম প্রাণের আওয়াজ। গল্প শুরুর আগে আমার দু একটি কথা। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনবেন, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল একটি লাইক করবার এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। শুনতে থাকুন আজকের গল্প প্রাণের আওয়াজ। কি করে এতগুলো বছর আমরা ঝগড়াঝাটি না করে কাটালাম বলো তো? ব্যালকনিতে দুটো চেয়ার, তার একটিতে বসে সুজাতা স্বামীর মুখের দিকে তাকিয়ে কথাগুলো বললেন। ঠিক প্রশ্ন নয়, অনেকটাই বিস্ময় জড়িয়েছিল। স্ত্রীর দিকে তাকালেন কমলেন্দু, তারপরে হেসে বললেন, এক হাতে তো আর তালি বাজে না, একা একা ঝগড়াও করা যায় না, তাই। কোন হাতে তালি বাজাতে চেয়েছিলে? সুজাতার ঠোঁটের কোণে হাসি। এটা ভাবতে হবে, কমলেন্দু বললেন। সুজাতা ডান হাত বাড়িয়ে পাশের চেয়ারে বসা কমলেন্দুর হাত স্পর্শ করলেন। কনুইয়ের নিচ থেকে ধীরে ধীরে নেমে কবজিতে পৌঁছে থামলেন। কমলেন্দু হাসলেন। পালস কত তা দেখছ? হুম। মিনিট খানেক চুপ করে থেকে সুজাতা বললেন, ছিয়াত্তর। হঠাৎ দেখলে যে? এমনি। সুজাতা স্বামীর হাত ধরে বসে আকাশ দেখলেন। এই সময় বেল বাজল। সুজাতাই পছন্দ করে এনেছিল মিষ্টি সুরের আওয়াজ। কমলেশ চেয়ার ছেড়ে উঠে দুটো ঘর পেরিয়ে বাইরের দরজা খুলতেই পলাশবাবুকে দেখতে পেলেন। আরে আসুন আসুন, পলাশবাবু বললেন। একেই বলে হামলা করা। নিশ্চয়ই কোনো রাজকাজ করছিলেন না? মন ভালো করতে চলে এলাম। বেশ করেছেন, ভিতরে আসুন।
বাইরের ঘরে পলাশবাবুকে বসালেন কমলেশ। সোফায় আরাম করে বসে পলাশবাবু জিজ্ঞাসা করলেন, মিসেসের শরীর ঠিক আছে তো? হেসে মাথা নাড়লেন কমলেশ। এই বয়সে যেমন থাকে। কত? আমার আশি, উনি সাতাত্তর, তিন বছরের ডিফারেন্স। আর আমার উনি পাঁচ বছরের কমে আছেন, আমি আশি। উনি পুজো আচ্চা করেন? পলাশবাবু সোজা হলেন। ঠাকুর ঘর নেই, ছবিতে দুবেলা নমস্কার করেন। দীক্ষা? চোখ ছোট করলেন পলাশবাবু। হেসে ফেলেন কমলেশ। না না, ওই চিন্তা আমাদের মাথায় আসেনি। কি ব্যাপার বলুন তো, এসব প্রশ্ন কেন? চোখ বন্ধ করে মাথা নাড়লেন পলাশবাবু। মাসখানেক আগে জানেন, আমার অজান্তেই গৃহিণীর দীক্ষা নিয়েছেন। ভোর ভোর তখন আমি ঘুমোচ্ছিলাম, তখন তার বান্ধবীর সঙ্গে চলে গিয়েছিলেন গুরুদেবের আশ্রমে। ফিরে এসেছিলেন দুপুর পার করে। তারপর থেকে এমন আচরণ করছেন যেন তিনি অন্য লোকের মানুষ। সকাল দুপুর সন্ধ্যায় এক ঘন্টা করে পুজো করছেন। দেখে মনে হচ্ছে অতি পবিত্র জীবনযাপন করবেন এখন। আপনি? অবাক হয়ে প্রশ্ন করলেন কমলেশ। হা হা করে হেসে উঠলেন পলাশবাবু। পকেট থেকে রুমাল বের করে মুখ মুছলেন। তারপর বললেন, আমি বেড়ে আছি, নিজেকে নিয়ে আছি, কারোর হাত ধরে ঈশ্বরের কাছে যাওয়ার প্রয়োজন বোধ করি না। যাকে আপনার কাছে তো প্রচুর বইপত্র আছে, ননী ভৌমিক মশাইয়ের কোনো বই কি পাওয়া যাবে? এক মুহূর্ত ভাবলেন কমলেশ, তারপর মাথা নেড়ে বললেন, আহ আমার সংগ্রহে ছিল, একজন হিতৈষী পড়তে নিয়ে গিয়ে আর ফেরত দিতে পারেননি। দিতে পারেননি কেন? নেওয়ার তিন দিন পরেই তিনি গত হয়েছিলেন। তারপর আর বই চাইতে তার বাড়িতে যাওয়ার ইচ্ছে হয়নি। ও, উঠে দাঁড়ালেন পলাশবাবু। আপনার স্ত্রী ভালো আছেন তো? সেবার এসে শুনেছিলাম হার্টের সমস্যা হয়েছিল, মনে হয় সামলানো গিয়েছে। আপনি বসুন, ওকে খবর দিচ্ছি। না না, কোনো দরকার নেই, শুধু শুধু বিরক্ত করে কি হবে। চললাম, সবাই ভালো থাকুন।
পলাশবাবু বেরিয়ে গেলেন। দরজা বন্ধ করতে গিয়ে মেয়েটিকে দেখতে পেলেন কমলেশ। সিঁড়ির মাঝামাঝি দাঁড়িয়ে চোখ বন্ধ করে সিগারেটে ধোঁয়া ছাড়ছে। একতলার ফ্ল্যাটে যে পরিবার কয়েক মাস হলো ভাড়া নিয়ে এসেছে, সেই পরিবারের মেয়ে। এই সময় চোখ খুলল মেয়েটি। সঙ্গে সঙ্গে মুখে বিরক্তির মেঘ জড়ো হলো। তারপর আধ খাওয়া সিগারেটটাকে চটির তলায় ফেলে আগুন নিভিয়ে নিচের দিকে যাওয়ার জন্য পা বাড়ালো। মেয়েটি যখন তার সামনে দিয়ে মুখ নিচু করে হেঁটে যাচ্ছে, তখন কমলেশ বললেন, এক মিনিট দাঁড়াও তো ভাই। খুব অবাক হয়ে দাঁড়ালো মেয়েটি। ঠোঁটে দাঁতের চাপ দিল। কমলেশ ঘর থেকে বেরিয়ে সিঁড়ির কয়েক ধাপ ভেঙে উপরে উঠে নেভা সিগারেটে চটকানো টুকরোটা তুলে নিচে নেমে এসে মেয়েটির সামনে ধরে বললেন, এটাকে ঠিক জায়গায় ফেলে দিও। মেয়েটি প্রায় ছিনিয়ে নিল নেভা সিগারেটের অংশটিকে। তারপর দ্রুত নিচে চলে যেতে যেতে বলল, সরি। ব্যালকনিতে ফিরে আসতে সুজাতা বললেন, পলাশবাবু এসেছিলেন? হ্যাঁ। চেয়ারে বসলেন কমলেশ। অনেকদিন পরে, কি ব্যাপার? ননী ভৌমিকের বই আছে কিনা জানতে চাইছিলেন। অনেকদিন পরে নামটা শুনলাম। একটি মেয়ে সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল, অল্প বয়স। বকাবকি করলে নাকি? না না, ওকে ওর তো কোনো উপকার করব না। জানো, তোমার মেয়ে কলেজে পড়বার সময় কয়েকদিন সিগারেট খেয়েছিল। আমি বলেছিলাম, তুই যদি খাস তাহলে আমিও খাবো। সেটা শোনবার পরে ও খাওয়া বন্ধ করেছিল। সে কি, এটা তো আমি জানতাম না। অবাক হয়ে স্ত্রীর দিকে তাকালেন কমলেশ। মেয়ের অনুরোধ রাখতে হয়েছিল তাই। তাছাড়া খবরটা শুনে তোমার তো চিন্তা বাড়ত, তাই না? হাত বাড়িয়ে স্বামীর হাত ধরলেন সুজাতা। বেশ, এবার বলো তো আর কি কি ব্যাপার আমাকে জানাওনি তুমি? চোখ বন্ধ করলেন সুজাতা, তারপর হাসলেন। হাসলে যে? কমলেশ স্ত্রীর হাতে আলতো চাপ দিলেন। চোখ খুলে স্বামীর মুখের দিকে তাকিয়ে সুজাতা বললেন, তুমি বলেছ, কিন্তু আমি তোমাকে কখনো বলিনি। কি কথা? আমি আমি তোমাকে ভালোবাসি। স্বামীর হাত আঁকড়ে ধরলেন সুজাতা।
বিকেলের চা খাওয়ার পরে সুজাতা বললেন, এখন যেন চাটা না খেলেই ভালো হতো। কমলেশ সাধারণ গলায় বললেন, অসুবিধে হচ্ছে? মাথা নাড়লেন সুজাতা, না তেমন নয়। কিন্তু হলো। রাত আটটা নাগাদ বুকে চাপ অনুভব করলেন সুজাতা। বাড়িতে অ্যান্টাসিড ছিল, সেটা খেয়েও কোনো কাজ হচ্ছিল না। কপালে ঘাম জমল। বিছানায় শুয়ে জোরে জোরে শ্বাস নিতে লাগলেন সুজাতা। ডাক্তারকে কাঁপা হাতে ফোন করলেন কমলেশ। সুজাতার কি কি অসুবিধে হচ্ছে জানিয়ে অনুরোধ করলেন তাড়াতাড়ি ওকে দেখতে আসবার জন্য। ভদ্রলোক বেশি দূরে থাকেন না, দশ মিনিটের মধ্যেই এসে গেলেন। ভালো করে পরীক্ষা করে বললেন, আমি ওষুধ দিচ্ছি, বাড়িতে ওষুধ নিয়ে আসবার মতো কেউ আছে? না, আমরা দুজনেই থাকি। ডাক্তার একটু ভাবলেন, তারপর আবার প্রেশার দেখে নিয়ে মাথা নাড়লেন। না ঠিক আছে, আমি ওষুধ পাঠিয়ে দিচ্ছি। কত টাকা লাগবে? মানে পাঁচশো দিন, কাল হিসেব করে জানাবো। কিন্তু একটা কথা, যদি ওষুধ খাওয়ার এক ঘন্টার মধ্যেও কোনো উপকার না হয় তাহলে কিন্তু নার্সিংহোমে নিয়ে যাবেন। ফোন করলে আমি বলে দেব। ডাক্তার চলে গেলেন। শোয়ার ঘরে ফিরে এলেন কমলেশ। চোখ বন্ধ করে পাশ ফিরে শুয়ে আছেন সুজাতা। ওর হাতে হাত রাখলেন কমলেশ। কোনো কথা বললেন না সুজাতা। ঠোঁট দুটো ঈষৎ নড়ল। কমলেশ তার মোবাইল ফোন তুলে নম্বর টিপলেন। কানে যন্ত্র চেপে শুনতে পেলেন ও প্রান্তে রিং হচ্ছে। অন্তত দশবার শব্দ হওয়ার পর হিন্দিতে জানানো হলো, আপনি যাকে ফোন করেছেন তিনি সাড়া দিচ্ছেন না। মোবাইল ফোন নামিয়ে রেখে দেওয়াল ঘড়ির দিকে তাকালেন। এখন রাত পৌনে দশটা। এখনই মেয়ে নিশ্চয়ই ঘুমিয়ে পড়েনি। তাহলে সাড়া দিল না যে? বেঙ্গালুরুর ফ্ল্যাটে স্বামীর সঙ্গে থাকে, তিনি মোবাইল ফোনের নাম্বারে ফোন করেছেন, সেই ফোন রেখে মেয়ে কোথায় গেল? চারবারের চেষ্টা বিফলে গেল। উপাস থেকে যে আওয়াজ ভেসে এলো তা ক্রমশ অসহ্য মনে হতে লাগল। রিসিভার রাখতে গিয়ে যে শব্দ হলো তা নিজের কাছে কটু লাগলো কমলেশের। সুজাতা চোখ বন্ধ করে রয়েছেন। মাঝে মাঝে চোখ কুঁচকে ওঠায় বোঝা যাচ্ছে তার বেশ কষ্ট হচ্ছে। পাশে বসে সুজাতার কপালে আলতো হাত রাখলেন কমলেশ। কয়েক সেকেন্ড হাত বোলাতে তার নজরে পড়ল সুজাতার চোখের কোল এক ফোঁটা জলে ভরাট হয়ে উঠল।
তর্জনীর ডগা দিয়ে জল মুছিয়ে দিতে দিতে কমলেশ নিচু গলায় জিজ্ঞাসা করলেন, খুব কষ্ট হচ্ছে? ঠোঁট দুটো সামান্য নড়ল। কোনো কথা বললেন না সুজাতা। ঠিক তখনই বাইরে দরজার পাশের বেলে কেউ বোতাম টিপল। কমলেশ ধীরে ধীরে ঘর পেরিয়ে বাইরে দরজা খুলে যাকে দেখতে পেলেন তাকে আশা করেননি। মুখ থেকে বেরিয়ে এলো, তুমি? মেয়েটি হাত বাড়ালো, তার মুঠোয় একটা প্যাকেট। বলল, ডক্টর সেন, ডক্টর সেন বললেন পৌঁছে দিতে। উনি পেশেন্ট দেখতে যাচ্ছেন বলে আর উপরে উঠলেন না। ও, অনেক ধন্যবাদ। প্যাকেটটা হাত বাড়িয়ে নিলেন কমলেশ। সঙ্গে সঙ্গে মেয়েটি ঘুরে সিঁড়ির দিকে চলে গেল। ওর শরীর অদৃশ্য হয়ে যাওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকলেন কমলেশ। মাথা নাড়লেন একবার। সুজাতাকে ওষুধ খাইয়ে অপেক্ষা করলেন পাঁচ মিনিট। তারপর ডাক্তারকে ফোন করলেন। দ্বিতীয়বারে ডাক্তারের সাড়া পেলেন। হ্যালো, হ্যাঁ বলুন। ওকে ওষুধ খাইয়েছি। কতক্ষণ আগে? পাঁচ মিনিট হলো। কিন্তু ও কথা বলছে না একটুও। ঠিক আছে, আধ ঘন্টা দেখুন, আমি ফেরবার সময় একবার দেখে যাব। যদি বুঝি তাহলে নার্সিংহোমের ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, রাখছি। ফোন রাখলেন ডাক্তার। সুজাতার পাশে এসে বসলেন কমলেশ। এখন পৃথিবীর কোথাও কোনো আওয়াজ নেই। স্ত্রীর হাত নিজের হাতে তুলে নিলেন। কয়েক মুহূর্ত ওইভাবে বসে থেকে ধীরে ধীরে আঙুল ছাড়িয়ে সুজাতার কবজিতে তার হাত পৌঁছতেই অদ্ভুত শিহরণ অনুভব করলেন। ধীরে ধীরে সুজাতার কবজির বিশেষ জায়গায় আঙুলের চাপ দিতেই এক শব্দহীন শব্দ দপদপ করে তার আঙুলে চলে এলো। চলে এসে হাত বেয়ে তার বুকে ছড়িয়ে পড়ল। আঙুল সরালেন না কমলেশ। এক হৃদয়ের শব্দ আর এক হৃদয় আকুল হয়ে গ্রহণ করে যাচ্ছিল, যেতে লাগলো।